যেসব আইনজীবীরা রয়েছেন তাদের উপর আক্রমণের আশঙ্কা নেই তো? অতীতে বিচারপতি সহ আইনজীবী Bikash Ranjan sir, Firdous Shamim sir, Bikram sir, Sudipta Dasgupta স্যারের উপর হামলা আমরা দেখেছি এই রাজ্য। নতুন আশঙ্কা তৈরি হলো না তো?
আমরা কিন্তু বসে থাকবো না। তাদের গায়ে যদি আক্রমণ হয় রাজপথ অবরুদ্ধ হবে, কারণ এই দুর্নীতির মুখোশ তারা প্রতিদিন টেনে ছিঁড়েছে এবং তারা কিন্তু সবসময় বঞ্চিতদের পাশে এবং ন্যায়ের পাশে রয়েছে। সুতরাং যদি তাদের উপর কোনো রকম আক্রমণ হয় তাহলে কিন্তু যাদের জন্য তারা এইভাবে নিরন্তর লড়ে চলেছেন, অর্থাৎ যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, তারা কিন্তু টিভির পর্দায় বসে বসে দেখব না। বারংবার দেখা যাচ্ছে যে তারা টেন্টেডদের, দাগিদেরকে রাখতে চাইছে। বারবার এটা বোঝা যাচ্ছে যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে কার্যত একদম রেগুলারাইজ করাটাই হলো আমাদের রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা পর্ষদের উদ্দেশ্য। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যে ডিরেক্টলি যে প্রশ্নটা করলেন যে 7 দিন পর দিতে পারবে কিনা, আমাদের যেটা সংশয়, যদিও বা দেয় তা কত পারফেক্টলি দেবে। মানিক ভট্টাচার্য আর এই শুধুমাত্র এই আপনার পার্থ চ্যাটার্জি, এরা তো হলো মাথার উপরে বসে সরকারি প্রতিষ্ঠানে কাজগুলো করেছে তো সেই কুন্তল শান্তনু জীবন কৃষ্ণ এদিক দিয়ে, এছাড়া তো কত চুনোপুটি আছে।
দিদি, মমতা ব্যানার্জিকে অনেক ক্ষেত্রে বলতে শোনা গেছে যে তার কাছে ABCD সব রকম প্ল্যান আছে, কিন্তু গতকাল যে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কোনো প্ল্যান নিয়ে তাকে উচ্চবাচ্য করতে দেখা গেল না এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও। কি বলবেন
যে ওই যে অকথ্য ভাষায় শান্তা ম্যাডামকে যেভাবে মানে কুকথা বলতে শুনলাম, এই যে ছাত্রের যিনি নাকি সম্পাদক, তা থেকেই আমরা বুঝতে পেরেছি যে গাছ যেমন তার ফল তো তেমন হয়, পোকা গাছের ফল পোকা হবে না তো কি সুমিষ্ট হবে, এ কেউ আমরা আশা করি না। আমরা কাদের আন্ডারে আছি আর তারা কিভাবে রক্তচোষা বাদুড়ের মতন আমাদের জীবনগুলোকে একেবারে ছারখার করে দিয়েছে। দুর্ভাগ্যের হলো দেখুন, আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা নির্দোষ, আর তাদের ক্ষেত্রে হচ্ছে যে প্রমাণ করতে হবে আমি যে দোষী তার প্রমাণ কি। বুঝতে পেরেছেন প্যাথেটিক কতটা আমাদের জীবন, আমরা যারা সাধারণ, কারণ ওনারা কোটি কোটি টাকায় ওনারা হলো উকিল রাখছে।
দিদি? সুপ্রিম কোর্ট এখন নির্দেশ দিয়েছে অযোগ্যদের লিস্ট বার করার, কিন্তু এই নির্দেশ তো বা এই কথা তো আগেও জানি যে আমাদের বিকাশ রঞ্জন সহ বাকি আইনজীবীরা যে তাদের ক্ষেত্রে প্রচার করা হচ্ছে বামপন্থীরা নাকি চাকরি খেয়েছে।
আমাদের এই চাকরি প্রার্থীদের একাংশ কোথাও গিয়ে কিন্তু এইটা বুঝে গেছে বা এই ধরনের একটা মনোবৃত্তি প্রকাশ করেছে, কোথাও গিয়ে বোধহয় এই আইনজীবীরাই চাকরিগুলো না পাওয়ার জন্য দায়ী বা চাকরিচ্যুত হওয়ার জন্য দায়ী। কিন্তু মূল জায়গায় কিন্তু যদি আপনি ফোকাস করেন তাহলে কিন্তু বোঝা যাবে আমরা দুর্নীতির শিকার। মূল বিষয় হলো দুর্নীতি। দুর্নীতি যদি না আসতো কি করে বিকাশ রঞ্জন স্যারের বা অন্যদের ক্ষমতা ছিল যে চাকরিচ্যুত করার বা বঞ্চিতদের যাতে চাকরি পায়, এই জায়গাটা তৈরি হওয়ার। আমি আরও আর একটা আইনজীবীর কথা বলবো, ধরুন তরুণ জ্যোতি স্যার, উনি তো একটি রাজনৈতিক দলের কাছে গেছে, কিন্তু যদি এই প্রাইমারি মামলায় যারা গেছি তারা কিন্তু আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারির কাছে গেছি, উনি কোন রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করছেন তার কাছে আমরা যাইনি। এই যে একটা মানে মিথ্যা একটা মানে ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয়েছে শাসক দলের তরফ থেকে, এখান থেকে আমি বলবো সাধারণ মানুষকে সজাগ হওয়া উচিত।
দিদি, 7 দিনের মধ্যে তালিকা চেয়েছে সুপ্রিম কোর্ট, এবার কি করবে মমতা ব্যানার্জি সরকার বা এসএসসি?
আজকে তো দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন বলতে গেলে 7 দিনে। আপনি কি ভাবছেন এটা 7 দিনে চেয়েছে? এ তো যখন দেবাংশু বসাকের স্যারের বেঞ্চে প্রথম এই ক্যান্সেলেশনটা হলো তখনই তো এই প্রশ্নটা ছিল যে সেগ্রিগেশন, কারা টেন্টেড দাগি এবং কারা not specified tainted, অর্থাৎ কারা সরাসরি যুক্ত নয় এই দুর্নীতির সাথে। এইটা তো শুরুর, কিন্তু তারপর থেকে জল অনেক দূর গড়িয়েছে। জল কোথায় গড়িয়েছে? বারংবার আমরা একটা জায়গায় দেখেছি যে এই টেন্টেড অর্থাৎ দাগিদেরকে সেভ করতে চাইছে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা বোর্ড। কেন? এই প্রশ্ন আগেও ছিল, আজও, এবং লাস্ট কালকে যে প্রেক্ষিতে আপনি প্রশ্নটা করলেন যে 7 দিনে দিতে পারবে কিনা, তার সাথে সবচাইতে যেটা রেলিভেন্ট প্রশ্ন আপনি দেখেছিলেন, বলেছেন যে যদি একটা মাত্র যদি দাগি যারা তারা যদি এই এক্সামে বসে তাহলে কিন্তু আমরা হস্তক্ষেপ করব, প্রয়োজনে সিবিআই। তার মানে কি, বারংবার দেখা যাচ্ছে যে তারা টেন্টেডদের দাগিদেরকে রাখতে চাইছে। প্যারালালি আমরা কি দেখলাম, এই জায়গাটাও কিন্তু তৈরি হলো যে বলছেন যে আপনারা কি কেন, মানে এটা তারা এর থেকে আর রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের থাপ্পড় বা নির্লজ্জের মতন কাজ আর কি আছে যে কেউ টেন্টেডদের জন্য হয়ে আপনারা হাইকোর্টে গেছেন কেন, এই প্রশ্ন ওঠে সুপ্রিম কোর্টে কালকে। তার মানে বারবার এটা বোঝা যাচ্ছে যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে কার্যত একদম রেগুলারাইজ করাটাই হলো আমাদের রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা পর্ষদের উদ্দেশ্য। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যে ডিরেক্টলি যে প্রশ্নটা করলেন যে 7 দিন পর দিতে পারবে কিনা, আমাদের যেটা সংশয়, যদিও বা দেয় তা কত পারফেক্টলি দেবে, কারণ গোড়া থেকে আপনারা লক্ষ্য করুন রাজ্য সরকার কিন্তু একটাই বা চাইছে বা স্কুল সার্ভিস কমিশন একটাই চাইছে, যারা এই ক্রেতা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের কাজগুলো বেঁচে থাক। কারণ তারা কাদের কাছ থেকে ক্রয় করেছে? করেছে এই তৃণমূল সরকারের যারা রয়েছে সাঙ্গপাঙ্গ, সেই ওই মানিক ভট্টাচার্য আর এই শুধুমাত্র এই আপনার পার্থ চ্যাটার্জি, এরা তো হলো মাথার উপরে বসে সরকারি প্রতিষ্ঠানে কাজগুলো করেছে তো সেই কুন্তল শান্তনু জীবন কৃষ্ণ এদিক দিয়ে, এছাড়া তো কত চুনোপুঁটি আছে। তার মানে কি এই যে সংগঠিতভাবে একটা সরকারি প্রতিষ্ঠানে এই সব আধিকারিকদের নিয়ে সুবীরেশ ভট্টাচার্য, মা শান্তিপ্রসাদ সিনহা, এসব তো আছেই, বহু চর্চিত, এই জিনিসটাকে আরও ভাবে যাতে দেওয়া যায়, মানে একদম লিগালাইজ করা যায়, সেই প্রবণতা। তাই আপনি যেটা বলছেন যে দিতে পারবে কি পারবে না, আমাদের প্রশ্ন, দিলে পরেও সেটা আদৌ কি নির্ভুল দেবে এটা?
দিদি, মমতা ব্যানার্জিকে অনেক ক্ষেত্রে বলতে শোনা গেছে যে তার কাছে ABCD সব রকম প্ল্যান আছে, কিন্তু গতকাল যে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কোনো প্ল্যান নিয়ে তাকে উচ্চবাচ্য করতে দেখা গেল না এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও, কি বলবে?
আচ্ছা, এই যে উনি প্ল্যানগুলো বলেছিলেন, আমরা কিন্তু জানি না প্ল্যানগুলো কি। আমরা পরবর্তীতে ধীরে ধীরে হয়তো বুঝতে সক্ষম হয়েছি যে এই প্ল্যানগুলো ছিল এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে কিভাবে বিচার প্রক্রিয়ার মাধ্যমে স্বাভাবিক করে দেওয়া। তো এই যে প্ল্যান ABC বলে বলছেন, আর যে ছাত্র সংসদের যে ওই তৃণমূল টিএমসিপির যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে সমস্ত মানে কি বলবো, যারা যেসব ছাত্রদের আপনারাই দেখিয়েছেন চ্যানেলে, যে সমস্ত কি বলবো এক কথায় লুম্পেনগিরি দেখলাম, মানে ছাত্রসুলভ আচরণ কিনা কোনো একটা সুস্থ মানুষজন বলুক, এবং যে ওই যে অকথ্য ভাষায় শান্তা ম্যাডামকে যেভাবে মানে কুকথা বলতে শুনলাম, এই যে ছাত্রের যিনি নাকি সম্পাদক, তা থেকেই আমরা বুঝতে পেরেছি যে গাছ যেমন তার ফল তো তেমন হয়, পোকা গাছের ফল পোকা হবে না তো কি সুমিষ্ট হবে, এ কেউ আমরা আশা করি না। সেই জায়গার থেকে দাঁড়িয়ে যে প্ল্যান ABCD Z পর্যন্ত যা আছে এটা আমরা বুঝে গেছি, দুর্নীতি আছে, দুর্নীতি থাকবে, এবং দুর্নীতিকে কিভাবে সিস্টেমেটিক ওয়েতে এটাকে স্বাভাবিক করা যায় সেটাই কিন্তু মুখ্যমন্ত্রীর মেন উদ্দেশ্য। সেই কারণেই তারা এই কথাগুলোই কিন্তু বারবার বলে যাচ্ছে, টেন্টেডদের কিভাবে থাকবে চাকরি। আপনি একদম হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যিনি আইনজীবী কল্যাণ ব্যানার্জি এসএসসির, তিনি কিন্তু বারবার তাদের হয়ে সওয়াল করে যাচ্ছেন। তাহলে আমাদের এবার বোঝা উচিত আমরা কাদের আন্ডারে আছি আর তারা কিভাবে রক্তচোষা বাদুড়ের মতন আমাদের জীবনগুলোকে একেবারে ছারখার করে দিয়েছে। সুতরাং প্ল্যান ABCD আছে, সেগুলো আমাদেরকে কিভাবে কফিনে দেওয়া যায়, এটাই ওনার প্ল্যান। আমরা যারা সাধারণ,
দিদি, গতকাল সুপ্রিম কোর্ট একদম বলেছে যে রাজ্য সরকার এবং এসএসসির গাফিলতির জন্য বিচার ব্যবস্থাকে দোষারোপ করা হচ্ছে। বলছি দিদি, এই বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করার অধিকার কে দিয়েছে মমতাকে?
আপনি একটা জায়গায় কিন্তু ভালোভাবে বুঝবেন, উনি যখন যে রায় ওনার মতন মনের মতন না হয়, উনি সব সময় উনি সেটাকে দোষারোপ করেন। বিচার ব্যবস্থা বলে শুধু আইনজীবীদের, আপনি মনে করে দেখুন সেই সময় যখন জাস্টিস গাঙ্গুলি, যিনি কিনা বলতে গেলে বলে না বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, স্যার উনি বেঁধে দিয়ে গেছেন। উনি পরবর্তীতে দলীয় রাজনীতিতে যুক্ত হয়েছেন, উনি এমপি, সেটা নিয়ে আমাদের সাধারণ মানুষের কোনো কথা নয়, সেটা নিয়ে আপনার তার রাজনৈতিক মতাদর্শ আপনার ভালো লাগতেও পারে, মন্দ লাগতে পারে, কিন্তু উনি যে জায়গাটা যে সত্যের সাথে স্থাপন করে গেছেন, সেই সময় ওনাকে নানা রকমভাবে আক্রমণ করা হয়েছে, আজও হয়তো করা হয়। এছাড়াও অনেক পরবর্তীতেও দেখেছিলেন জাস্টিস বিশ্বজিৎ বাসুর মানে ওই যারা এই চাকরি প্রার্থীদেরকে প্রশ্রয় দিয়ে ওই মুখপাত্র যা এখনকার যিনি, তিনি হলেন কিভাবে প্রভোগ করেছিলেন যে পা দিয়ে দলিয়েছিল, এত বড় স্পর্ধা, এত বড় মানে অসভ্যতা এরা করতে পারে। তো আপনাকে প্রথমেই বললাম যেমন গাছ তার তেমন ফল হবে। তা সেখানে যে বিচার ব্যবস্থাকে কালিমা লিপ্ত করেছে শুধু তা না, সেটা সম্পর্কে একটা মিথ্যে ভুল বার্তা উনি প্রতিনিয়ত দিয়ে গেছেন। আপনি ধরুন এই বিচার প্রক্রিয়াটা ধরুন ABCD বলে যদি আমি বলি যে নির্দিষ্ট কিছু আইনজীবী ছাড়া বা বিচার প্রক্রিয়া পতিরা ছাড়া অন্য কেউ হতো, এটা একদম নিরপেক্ষভাবে হলে আপনার কি মনে হয় এটা অন্যথাই হতো? হতো না। কারণ বাক কমিটি বলেছিল দুর্নীতি হয়েছে, সিবিআই দুর্নীতির যথেষ্ট প্রমাণ উদ্ঘাটন করেছে, তার প্রেক্ষিতে কিন্তু রায়টা হয়েছে। রায়টা কিন্তু এরকম টুপ করে ধূমকেতু বা উল্কা তারা খসার মতন পড়িনি বা ওই মঙ্গল গ্রহ থেকে আসেনি। ওনারা যে দিনের পর দিন চাকরি বিক্রি করেছে এই সরকারি প্রতিষ্ঠানে বসে, এই তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা মন্ত্রী যা কিছু আপনি শাসক দলেরই সবাইকে পাবেন, তো তারা মিলে যে এই কাজটা করেছে এটাকে অস্বীকার করতে পারবে? পারবে না। তাহলে যদি সত্যতা থাকতো, সত্য থাকতো, তাহলে মুখ্যমন্ত্রী প্রথমেই কি করতেন? ঠিক আছে, যারা যারা এই অপরাধে যুক্ত তাদেরকে সঠিক পানিশমেন্ট দিত এবং যারা এইভাবে চাকরিগুলো ক্রয় করেছে সেগুলোকে রিমুভ করতো, সেখানে আমরা যারা ডিপ্রাইভ সেগুলোকে আপনার এমপ্যানেল করার ব্যবস্থা করতেন। ওনারা তো তা করেননি। ওনারা শেষ পর্যন্ত এবং এখনও পর্যন্ত আপনি দেখবেন যে ওই যাতে টেন্টেডরা না দেখা যায়। কেন না দেখা যায়? এই কারণ কোথাও না কোথাও গিয়ে ওই টাকা পয়সার বেনিফিশিয়ারি একদম ওই শেষ মানে যে টপ মোস্টে যারা আছেন তারা তার বেনিফিশিয়ারি হয়েছেন, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু দুর্ভাগ্যের হলো দেখুন, আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা নির্দোষ, আর তাদের ক্ষেত্রে হচ্ছে যে প্রমাণ করতে হবে আমি যে দোষী, তার প্রমাণ কি? বুঝতে পেরেছেন প্যাথেটিক কতটা আমাদের জীবন, আমরা যারা সাধারণ। কারণ ওনারা কোটি কোটি টাকায় ওনারা হলো উকিল রাখছে, তার মানে স্বাধীনোত্তর ভারতবর্ষে সেই বৈষম্যের শিকার কিন্তু আমরা আজও। অর্থাৎ আমরা যে দুর্নীতিগ্রস্ত নই, আপনাদের দুর্নীতির শিকার আমরা, সেইটা আমাদেরকে প্রমাণ করতে হয়। আর তারা দুর্নীতি করেছে, তারা বলতে চাইছে আমি যে দুর্নীতি করেছি প্রমাণ কই, তার জন্য তথ্য তো লোপাট, এদের প্যাটার্নই তো তথ্য লোপাট। প্রথমে দুর্নীতি করব সবাই বসে একদম আলোচনা করে, তারপরে তথ্য লোপাট করব। এই শুধু স্বাস্থ্য বলে নয়, তার আগেই কিন্তু শিক্ষা, অর্থাৎ OMR sheet পুড়িয়ে দাও, ধ্বংস করে দাও, যাতে একদম ধরেও ধরতে পারবে না, আমরা আইনের ফাঁক গলে বেরিয়ে যাব। আর ধরা পড়বে কারা? আমাদের মতন যারা সত্যিকারেরই কোনো আমাদের ক্ষমতা নেই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা ছাড়া, তারা। এই তো হয়েছে ব্যবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে এই লড়াই, অসম লড়াই চলছে একদম যতদিন না পর্যন্ত এর একটা শেষ বিন্দুতে আমরা পৌঁছবো, লড়াই চলবে।
যদি সুপ্রিম কোর্ট এখন নির্দেশ দিয়েছে অযোগ্যদের লিস্ট বার করার, কিন্তু এই নির্দেশ তো বা এই কথা তো আগেও জানি যে আমাদের বিকাশ রঞ্জন সহ বাকি আইনজীবীরা যে তাদের ক্ষেত্রে প্রচার করা হচ্ছে বামপন্থীরা নাকি চাকরি খেয়েছে, কি বলবে এই প্রসঙ্গে?
এই যে একটা মিথ্যাচার, এই মিথ্যা ন্যারেটিভটা তো তৈরি করেছে তাদের আত্মস্বার্থে। এবং আপনি বারবার দেখবেন, বারবার এখানে কিন্তু এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে বামপন্থীরা, যে আপনি যেটা বললেন করলো, আচ্ছা আইনজীবী আমরা গেছি কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে, আমরা সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে যাইনি। আচ্ছা, উনি কিন্তু কোনো রকমভাবে কোনো রাজনৈতিক দল কর্তৃক অ্যাপয়েন্টেড নন আমাদের ক্ষেত্রে, আমরা গেছি সেখানে। তাহলে পরে এখানে এইভাবে ন্যারেটিভ আসছে কেন? আসলে কোথাও গিয়ে তিনি এই দুর্নীতির যে নোংরামিটা উনি একেবারে টেনে ছিঁড়ে ফেলে দিয়েছেন। শুধু উনি নন, ওনার সাথে Bikram sir, Firdous Shamim sir, Sudipta sir এরকম আছেন, এবং প্রত্যেকে কিন্তু কম বেশি ওনারা টার্গেট করেছেন। কিন্তু যেহেতু সওয়াল করেছেন বিকাশ স্যার, সেই জন্য বারবার কোড আনকোড তাকে বলা হয়েছে চাকরি খেকো বিকাশ। একদিন এই সাধারণ মানুষকেও স্বীকার করতে হবে, এই দুর্নীতিমুক্ত বাংলা গড়ার যিনি কারিগর, যিনি পুরোধা, তিনি কিন্তু এই থাকবেন। আজ হয়তো আমার কথা আপনার অপছন্দ হতে পারে, আপনি আমার বিরুদ্ধেও আপনারা নোংরা ভাষা তৈরি করতে পারেন, কিন্তু এটা বাস্তব।
এবং আরও দুর্ভাগ্যের বিষয় হলো, আমাদের এই চাকরি প্রার্থীদের একাংশ কোথাও গিয়ে কিন্তু এইটা বুঝে গেছে বা এই ধরনের একটা মনোবৃত্তি প্রকাশ করেছে, কোথাও গিয়ে বোধহয় এই আইনজীবীরাই চাকরিগুলো না পাওয়ার জন্য দায়ী বা চাকরিচ্যুত হওয়ার জন্য দায়ী। কিন্তু মূল জায়গায় কিন্তু যদি আপনি ফোকাস করেন তাহলে কিন্তু বোঝা যাবে আমরা দুর্নীতির শিকার। মূল বিষয় হলো দুর্নীতি। দুর্নীতি যদি না আসতো কি করে বিকাশ রঞ্জন স্যারের বা অন্যদের ক্ষমতা ছিল যে চাকরিচ্যুত করার বা বঞ্চিতদের যাতে চাকরি পায় এই জায়গাটা তৈরি হওয়ার। যখন সেতাবুদ্দিন র্যাঙ্ক জাম্প হলো, যখন সে দেখলো, সে কখন গেছে কোর্টে, যখন কিনা দেখা গেল যে তার পেছনের যিনি আছেন, যিনি একসময় নেতৃত্ব দিয়েছিলেন ইনসান আলীরা, তারা চাকরি করছে, অথচ সে যায়নি, তখন সে গেছে। সে তো প্রথমে যায়নি বা আমরা প্রথমে যাইনি, যারা আমরা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, আমরা বারংবার বলেছি, কিন্তু যখন গেছে, এবং আবারও বলছি, দেখুন আপনারা যে যাই বলুক, এটা কিন্তু বাস্তব সত্য, সে আপনার পছন্দ হতেও পারে নাও হতে পারে। আমরা কিন্তু আইনজীবীদের কাছে গেছি, সেই রাজনৈতিক দলের কাছেও যাইনি, তারা কোন রাজনৈতিক দলের বা সেই সমস্ত রাজনৈতিক দলও কিন্তু তাদেরকে অ্যাপয়েন্ট করিনি। আমি আরও আর একটা আইনজীবীর কথা বলবো, ধরুন তরুণ জ্যোতি স্যার, উনি তো একটি রাজনৈতিক দলের কাছে গেছে, কিন্তু যদি এই প্রাইমারি মামলায় যারা গেছি তারা কিন্তু আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারির কাছে গেছি, উনি কোন রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করছেন তার কাছে আমরা যাইনি। এই যে একটা মানে মিথ্যা একটা মানে ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয়েছে শাসক দলের তরফ থেকে, এখান থেকে আমি বলবো সাধারণ মানুষকে সজাগ হওয়া উচিত। আপনারা এটা বুঝতে হবে, লড়াইটা হচ্ছে কিন্তু দুর্নীতির বিরুদ্ধে নীতির লড়াই, সত্যের মানে প্রতিষ্ঠার জন্য মিথ্যাচারের বিরুদ্ধে লড়াই, ন্যায়ের জন্য অন্যায়ের লড়াই। লড়াই অসম, আমরা খুব দুর্বল আর্থিকভাবে, সামাজিকভাবে, সব দিক থেকে, কিন্তু যেটা সত্যি সেটাকে আপনি কোনোভাবেই এইসব রাজনৈতিক দলদের দিয়ে অমুক চাকরি খেলো তমুক চাকরি খেলো বলে এটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন না। যারা করবেন তারা বুঝবো বকলমে হলেও এই দুর্নীতিকে তারা প্রশ্রয় দিচ্ছেন।
বলছি দিদি, যাদের থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারে, তাই এতদিন এসএসসির কোনো তালিকা দেয়নি বলে মত আইনজীবীদের। এবার তো তুলকালাম পরিস্থিতি তৈরি হবে, এবার তাহলে কী হবে?
হ্যাঁ, একটা কিছু জায়গা কিন্তু আসবে, কারণ দেখুন যখন কিনা এই যারা একদম ভিজুয়ালাইজ হবে, পাবলিক ডোমেনে আসবে তাদের নামগুলো, তার মানে এই যে এই টিল পরশু কালকের পর্যন্তও তো এই যে এইবার যারা ফর্ম ফিল আপ করেছে, আপনি জানেন না, আপনি দেখলে এটা পাবেন, এমনভাবে এরা এটাকে ফ্রেম করেছে না যে কেউ এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। সে যার বয়স হয়ে গেছে সেও পারবে, যে এই যে 45% নিচেও পেলেও সেও পারবে, কারণ ওটা না কোনো স্ক্রুটিনি সেই জায়গাটা নেই। হলো অদ্ভুত ব্যাপার জানেন, প্রত্যেকের কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হচ্ছে। কেন প্রত্যেকের অ্যাডমিট কার্ড ইস্যু হবে? আমি একটা মিথ্যাচার করে করলাম, অ্যাডমিট কার্ড ইস্যুর ক্ষেত্রে স্ক্রুটিনি হবে। তাহলে এই যে প্রত্যেকের অ্যাডমিট কার্ড ইস্যু হলো, ধরুন আমি একজন ম্যাল প্র্যাকটিস করে আমি চাকরিটা নেব, আমি এক্সাম দিলাম, আমি পাশ করলাম, আমি ধরুন এবার ভেরিফিকেশানে গিয়ে ম্যানেজ করলাম, অর্থ হয়ে সুপারিশ দিয়ে যা করে হোক দিয়ে আমি চাকরি করলাম, তাহলে আপনি তো সেই, কারণ ওই চোর যে যারা চুরি করেছিল তারাই তো আবার এই প্রক্রিয়াটা এই সম্পন্ন করবে। এদেরকে বিশ্বাস আছে? আমার মনে হয় না কেউ এদেরকে বিশ্বাস করে। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি এই তুলকালাম হবে একটা তো জায়গা তৈরি হয়েছে, সেটা যদি হয় সেই একটা আশঙ্কা আছে। তার সাথে সাথে আমার ব্যক্তিগত মত, গোটা ব্যবস্থাকে ভেঙে দেওয়াটাও একটা সূক্ষ্ম ইন্টেনশন রয়েছে এদের। কারণ এই যে চাকরিচ্যুত যারা হয়েছেন, যারা আমরা বঞ্চিত হয়েছি, শুধু তাদের পরিবারগুলো মরে গেল কিন্তু তা নয়। আপনি ভাবুন ৮,০০০-এর উপর স্কুল বন্ধ হয়ে গেল, শিক্ষার প্রতি মানুষের একটা ঘৃণা তৈরি হচ্ছে, ও এই যারা টিচার তারা তো সবই ২ নম্বরে, এই একটা ভাবনা তৈরি হয়ে গেছে, পারসেপশন স্টুডেন্ট টিচার মানে গার্জিয়ানদের মধ্যে, সরকারি স্কুল মানেই তো ওই তো ওইভাবে সব দুর্নীতির করে আসা। এই যে একটা খারাপ ভয়ঙ্কর বার্তা গেল, তখন মানুষের মধ্যে একটা বেসরকারি ঠিক আছে আমি তাহলে যাব, সেখান থেকে একটা ব্যবসায়িক মনোবৃত্তি তৈরি হবে। তাহলে মূল যে সরকারি পঠন পাঠন ব্যবস্থাকে একদম চুরমার করে দেওয়া, তখন কি হবে, সাধারণভাবে ড্রপ আউট বাড়বে, এই যে পরিযায়ী শ্রমিক বাড়ছে, শিশু শ্রম বাড়ছে, অর্থাৎ কার্যত সমাজটাকে একদম ভেঙে চুরমার করে দিচ্ছে এই সরকার, এ নিয়ে কোনো দ্বিমত নেই।
একদম দিদি, আমার শেষ প্রশ্ন, সুপ্রিম কোর্টের আজকের নির্দেশ রীতিমতো কোণঠাসা রাজ্য সরকার। যেসব বামপন্থী আইনজীবীরা রয়েছেন তাদের উপর আক্রমণের আশঙ্কা নেই তো? অতীতে বিচারপতি সহ আইনজীবী Bikash Ranjan sir, Firdous Shamim sir, Bikram sir, Sudipta Dasgupta স্যারের উপর হামলা আমরা দেখেছি এই রাজ্য। নতুন আশঙ্কা তৈরি হলো না তো?
একটা জিনিস বুঝে রাখতে হবে, আপনার আশঙ্কা যদি মানে যদি এরকম এগোয়, যারা আমরা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, অ্যাকচুয়ালি ওনারা তো সওয়াল করেছেন, আমরা আবারও বলছি কোনো আমরা রাজনৈতিক দল থেকে কিন্তু যাইনি, বা কোনো কিন্তু যে তারা রাজনৈতিক দল থেকে হয়ে আমাদের জন্য লড়িনি, তারা আইনজীবী, আমরা যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট আমরা কিন্তু বসে থাকবো না। তাদের গায়ে যদি আক্রমণ হয় রাজপথ অবরুদ্ধ হবে।
কারণ এই দুর্নীতির মুখোশ তারা প্রতিদিন টেনে ছিঁড়েছে এবং তারা কিন্তু সবসময় বঞ্চিতদের পাশে এবং ন্যায়ের পাশে রয়েছে। সুতরাং যদি তাদের উপর কোনো রকম আক্রমণ হয়, তাহলে কিন্তু যাদের জন্য তারা এইভাবে নিরন্তর লড়ে চলেছেন, অর্থাৎ যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, তারা কিন্তু টিভির পর্দায় বসে বসে দেখব না, তখন কিন্তু একটা সম্মুখ হব, আমরা হব, এ নিয়ে কোনো দ্বিমত নেই। দেখা যাবে তখন যা হয়। সুতরাং এটা ভাবলে বোধহয় সরলীকরণ হবে যে তারা আক্রান্ত হলে আর আমরা বোধহয় গুটিয়ে থাকবো, এমনটা নয়। স্যারদের পাশে প্রচুর বঞ্চিত ছেলে মেয়ে ছিল, আছে এবং থাকবে।